যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে এসো, সবাই ফোন করো, মেসেজ করো। সবাই কেমন আছো জানাও। যদি কেউ লাইভে থেকে থাকো, ঝটপট লাইভটা একটু শেয়ার করে দেবে। আর যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই মেসেজ করো। না, ফিল্টার এটা কি?
যারা যারা লাইভে আছো একটু মেসেজ করো।
যদি কেউ লাইভে থেকে থাকো মেসেজ করো, যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো। আমার নাম Soma Dey, আর আমার চ্যানেলের নামও Soma Dey। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আগে ভিজিট করে নেবে, তোমাদের ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। আমি প্রতিদিন প্রতিদিন এই চ্যানেলে আমি পৃথ্বী লিখেছে হাই হাই হাই, সবাইকে হাই, সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো অবশ্যই করে জানাও, যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো সবাই চলে আসো। আমি এখানে প্রতিদিন এখন লাইভে আসছি, সকালের দিকে আমাকে প্রতিদিন লাইভে পেয়ে যাবে, চেষ্টা করবো আসার। সবাই চলে আসো, যে যেখান থেকে লাইভটা দেখছো, যে নোটিফিকেশন পেয়েছো সবাই মেসেজ করো। কে কে আমার ভিডিওগুলো দেখো, কে কে দেখো আমার ভিডিওগুলো অবশ্যই জানাও। আমি প্রতিদিন এখানে ভিডিও আপলোড করি, পোস্ট আপলোড করি, ব্লগ আপলোড করি। তোমরা কে কে দেখো অবশ্যই করে জানাও, কে কেমন আছো জানাও। অনেকেই লাইভে আছো, একটুখানি সবাই লাইভটা একটু শেয়ার করে দাও, আর সবাই মেসেজ করো, সবাই মেসেজ করো, সবাই কেমন আছো এই ঠান্ডায়, সবাই কেমন আছো অবশ্যই করে জানাও, সবাই ঠান্ডাতে কেমন আছো।
পৃথ্বী লিখেছে বলো, আপনি বলুন, আমি তো বলছি, আপনি বলুন কোথা থেকে দেখছেন, কোথায় আপনি কোথায় থাকেন, আপনার বাড়ি কোথায়? পৃথ্বী ঠিক পড়েছি তো, নামটা কি ঠিক পড়েছি? অবশ্যই করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, কেমন আছেন এবং কোথায় থাকেন অবশ্যই করে জানাবেন। কে কোথায় থাকো অবশ্যই করে জানাবে, তাহলে বোঝা যাবে যে আমার গলার আওয়াজটা কত দূর পর্যন্ত গেল, কতদূর পর্যন্ত আমার গলার আওয়াজটা গেল সেটা বোঝা যাবে। আমি পুরুলিয়া, ও পুরুলিয়া থেকে দেখছেন, বা অনেকটা দূর তো, অনেক দূর পুরুলিয়া তো এখান থেকে অনেক দূর। অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি আপনার কলকাতা বিরাটি বিশরপাড়া এখানে থাকি। আমার বাড়ি, তোমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে যে বিশরপাড়া, বিরাটি বিশরপাড়া, চেনেন? এদিকে কি আপনার যাতায়াত আছে কলকাতা বারাসাতের এদিকে? আমি কিছু করি না, হাউস ওয়াইফ, পুরোটুকু হাউস ওয়াইফ। এই যে একটু আপনাদের সাথে গল্প করতে চলে আসি লাইভে, আর একটু এই পোস্ট করি, আপনি এই ব্লগ করি, পোস্ট করি, আমি এমনি পুরোটাই হাউস ওয়াইফ। আর আপনি কি করেন অবশ্যই করে জানাবেন, আপনি কি করেন। দাদা কি করে? দাদা ব্যবসা করে। আপনি কি করেন অবশ্যই জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন, যে নোটিফিকেশন পেয়েছেন, সবাই চলে আসেন। আপনার বাড়িতে কে কে আছে? পৃথ্বী, আপনি কোথায় কি করেন অবশ্যই জানাবেন। পুরুলিয়ায় এখন ঠান্ডা কেমন? রেলওয়ে পুলিশ, ও আপনি পুলিশ? বাবা, আমার তো পুলিশ দেখলে ভীষণ ভয় করে। আগে তো আমি ছোটোবেলায় পুলিশ ভীষণ ভয় পেতাম, ছোটোবেলায় আমি পুলিশ ভীষণ ভয় পেতাম, এখনও ভয় পাই পুলিশ দেখলে। আপনি কি পুরুলিয়াতেই চাকরি করেন? পুরুলিয়াতেই কি আপনি আছেন? চাকরি সূত্রে পুরুলিয়ায় আছেন নাকি আপনি এমনিতেই পুরুলিয়ায় থাকেন? দাদার কিসের ব্যবসা? দাদা আপনার ওই প্যাথোলজিস, আপনার ব্লাড ফ্লাড নেওয়া এই ধরনের এগুলো করে, সমস্ত এমার্জেন্সি কাজ। তো যেখান থেকে লাইভটা দেখছেন, যদি নোটিফিকেশন পেয়েছেন, সবাই চলে আসেন, সবাই ফোন করেন, সবাই মেসেজ করেন। আমি সেতে পেজে, ফেসবুক পেজে তো ফোন করা যায়, তাই আমি সেটা বলে ফেলি, কেউ কিছু মনে করবেন না। সবাই মেসেজ করেন, এই যে পৃথ্বী দাদা, পৃথ্বী ভাইয়ের মতো সবাই মেসেজ করেন। আর সবার সাথে আমি কথা বলবো, সবাই চলে আসেন। আমি প্রতিদিন সকালবেলা এই সময় চলে আসি, আপনারা চলে আসবেন 10টা থেকে 11টার মধ্যে আমাকে লাইভে পেয়ে যাবেন। আমি এখন আসার চেষ্টা করছি, আগে আমি অনেকদিন লাইভ করা এখানে বন্ধ করে দিয়েছিলাম প্রায়। সে পেজে আমি প্রতিদিন লাইভে আসি। আমার পেজটা যদি আপনারা এখনও পর্যন্ত ফলো করে না থাকেন তাহলে ফলো করে নেবেন। আমার বাংলা লেখা একটা Soma Dey পেজ আছে, ইংলিশে লেখা একটা Soma Dey পেজ আছে, আর একটা আছে আপনার মনা বোস। এই পেজগুলো আপনারা যদি সম্ভব হয় আগে ভিজিট করবেন, ভালো লাগলে অবশ্যই করে পেজগুলো কিন্তু আপনারা ফলো করে নেবেন। আর আমার এই ইনস্টাগ্রামও আছে, সেও Soma Dey নামে। আর এটা তো Soma Dey নামেই সে ইউটিউব চ্যানেল, আপনারা কিন্তু সবাই ফলো করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও পর্যন্ত ফলো করেননি। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো, সবাই ফোন করো, সবাই মেসেজ করো, সরি আবার ফোন করো ফোন করো বলে ফেলছি, সবাই মেসেজ করো, সবাই চলে আসো। যদি কেউ লাইভে থেকে থাকো সবাই চলে আসো। এই যে পৃথ্বী ভাই কিন্তু পুলিশ। সবাই সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসবে, সবাই সবার সাথে গল্প করে আসবে, সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসো। যারা যারা লাইভে আছো, যারা যারা লাইভে আছো তারা সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। আর সবাই চেষ্টা করবে, যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে। এমন অনেকেই আছো যারা সাবস্ক্রাইব করা নেই অথচ ভিডিও দেখো, তাদেরকে ধন্যবাদ, কিন্তু তারা সাবস্ক্রাইব করে নেবে। একটা সাবস্ক্রাইব করলে কিন্তু সাবস্ক্রাইবে কোনো পয়সা পাওয়া যায় না। অনেকে ভাবে যে আমি যদি সাবস্ক্রাইব করে নিই তাহলে ও হয়তো টাকা পেয়ে যাবে। সাবস্ক্রাইবে জেনে রাখো, সাবস্ক্রাইবে ফলোতে কোনো টাকা পাওয়া যায় না, না ইউটিউবে, না ফেসবুক পেজে, না ইনস্টাগ্রামে। সাবস্ক্রাইবে তোমার বন্ধু বাড়ে, সাবস্ক্রাইবে বন্ধুত্ব হয়, সাবস্ক্রাইবে বন্ধুর সংখ্যা বাড়ে, কিন্তু তাতে কিন্তু কোনো পয়সা পাওয়া যায় না, কোনো টাকা পাওয়া যায় না। যাই হোক, সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। 11টা বেজে গেছে, আমি বেশিক্ষণ লাইভ করি না, ওই 14-15 মিনিট, আধা ঘন্টা 15 মিনিটই জন্যই লাইভ করি। ফেসবুক পেজেও আমি বেশিক্ষণ লাইভ করতে পারি না, তাই সবাই কিন্তু চেষ্টা করবে আমি যখন লাইভে আসবো ঝটপট করে চলে আসতে। যখন তোমরা পৃথ্বী আবার লিখেছে কেমন আছো? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই করে জানাবেন আপনি কেমন আছেন। আর আপনি কি আপনার কি ইউটিউব চ্যানেলে কি প্রতিনিয়ত পোস্ট করেন? কি ধরনের পোস্ট করেন আপনি অবশ্যই জানাবেন। আর সবাই পৃথ্বী দাদাভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসো, সবাই ওনাকে কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়ে আসো। উনি কিন্তু পুলিশ, এবং সবাই সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসো, সবাই সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আসো, সবাই সবার চ্যানেলগুলো সবাই সবাইকে সাবস্ক্রাইব করো, তাহলে সবাই সবার বন্ধু হয়ে যাবে। পৃথ্বী, আপনি কি আমার পেজটা ফলো করেছেন? আমার পেজ আছে Soma Dey নামে, Soma Dey লিখবেন, বাংলা ইংলিশ দুটোই চলে আসবে। আপনি ফলো করে রাখবেন, সেখানেও আমি প্রতিদিন পোস্ট করি, সেখানেও আমি প্রতিদিন লাইভে আসি, সেখানেও আপনি চলে আসবেন। আমরা কিন্তু সবাই সবার সঙ্গে লাইভে কথা বলবো। ভীষণ ভালো লাগে লাইভে এসে অনেকক্ষণ সবার সাথে গল্প করতে, কিন্তু ওই যে সময় নেই, 11টা বেজে গেছে।
11টা বেজে গেছে, এখন তো অনেক কাজকর্ম আছে, এখন আর সেই সময় নেই, পরে সময় পেলে আবার লাইভে আসবো। কিন্তু আমি সকালের দিকে এই সময় চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার। এখন টাইমের ঠিক থাকে না, আগে তাও একটা টাইমের ঠিক ছিল যে সময়টায় লাইভে আসি, এখন আর সেই সময় টাইমের ঠিক থাকে না। এই ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে আমি আজকেই ফার্স্ট একটুখানি এই সাজুগুজু করে বসেছি। প্রতিদিনই ওই ডেলি যা জামা কাপড় পরা থাকে চাদর টাদর গায়ে দিয়ে একটু লাইভ করি পেজে। তা তোমরা কিন্তু অবশ্যই করে চলে আসবে। আর সবাই চেষ্টা করবে আমার ভিডিওগুলো দেখার। আমার ভিডিওগুলো আপনি কি দেখেন? পৃথ্বী নাকি নামটা খুব সুন্দর কিন্তু অনেক কঠিন। আপনারা কি দেখেন আমার ভিডিওগুলো? যারা লাইভে আছেন অবশ্যই করে জানিয়ে যাবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং কেমন লাগে আপনারা, ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন। আমার ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখবেন। আমি প্রতিদিন ব্লগ আপলোড করি, প্রতিদিন ব্লগ আপলোড করি, আপনারা অবশ্যই ব্লগগুলো দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই কেমন আছো অবশ্যই করে একটু জানাও, সবাই কেমন আছো? ঠান্ডায় সবাই কেমন আছো? ভালোই ঠান্ডা পড়েছে আবার। যে যেখান থেকে লাইভটা দেখছো, যে যে নোটিফিকেশন পেয়েছো, সবাই চলে আসো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা আজকে ফার্স্ট আমার গলার আওয়াজ শুনলে তারা অবশ্যই করে আমার চ্যানেলটা ভিজিট করো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবে। একটা কথা মাথায় রাখবে, কোনো চ্যানেল যদি তুমি সাবস্ক্রাইব করো তাতে কিন্তু সে পয়সা পায় না, সে কিন্তু টাকা পায় না, তাতে তার তার তোমার দুজনেরই লাভ হয়। তার লাভ হয় সে তার একটা বন্ধু বাড়ে, আর তোমার লাভ হচ্ছে তুমি সেই বন্ধুর যে পোস্টগুলো তুমি দেখতে পারবে, তার সাথে তোমার বন্ধুত্বটা গড়ে উঠবে আরও বেশি করে। এই হচ্ছে দুজন দুজনের লাভ। এছাড়া কিন্তু সাবস্ক্রাইব করলে বা ফলো করলে কোনো টাকা পয়সা কেউ পায় না। হ্যাঁ, এখানে ইউটিউব চ্যানেলে 1000টা সাবস্ক্রাইব দরকার, এটা ঠিকই, সব জায়গায়তেই সাবস্ক্রাইব দরকার, এটা ঠিকই, কিন্তু তার জন্য কিন্তু সে টাকা পায় না।
তাই সবাই সবাইকে, সবাই সবার হাত ধরে চলো, সবাই সবাইকে সাবস্ক্রাইব করো, সবাই সবার পাশে থাকো। আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলেই তো আমরা সবাই সবার মতো করে একটু একটু করে এগিয়ে যেতে পারবো। কেউ একদিনে রাজা হয় না। কেউ যদি বলে আমি একদিনে রাজা হয়ে যাব, একদিনে একদম আমার 1000 ফলোয়ার্স হয়ে যাবে, কারোর হয় না, কারোর হয়নি আজ অব্দি। সবাইকেই সবার পাশে থাকতে হবে। সবাই যদি সবার পাশে থাকতে পারো, সবাই যদি সবার সাথে থাকতে পারো, তবেই কিন্তু সবার বন্ধু হয়ে উঠতে পারবে। আজকে আমি আসবো, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে। আমি আবার খুব তাড়াতাড়ি লাইভে চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। তোমরা কিন্তু তখন চলে আসবে একদম। আজকের মতো টাটা।